হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি তাহসিন আহমেদ রিও, আপনাদের মাঝে একজন নতুন মানুষ। তো আশা করি সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসা দিবেন। আমিও আপনাদের জন্য ভালোবাসা দেওয়ার জন্য নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করব। তো আমার ছোট থেকে একটি স্বপ্ন ছিল যে আমি মোটো ব্লগার হব। তো আমার ইন্সপিরেশন হচ্ছে RS Fahim ভাইয়া। আমি ওনাকে প্রায় 4 বছর যাবৎ ফলো করি। তো ওনার ভিডিও দেখতে দেখতে ইন্সপায়ার হয়ে আমি মোটো ব্লগিং শুরু করে দিয়েছি। তো আজকে থেকে আমার যাত্রা শুরু মোটো ব্লগিংয়ের লাইফে। তো আশা করি একদিন অনেক বড় হব আপনাদের দোয়ায়। আপনারা আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমাকে অনেক বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কোনোভাবেই কিছু হইতে পারবো না। তো আশা করি আপনারা অনেক ভালোবাসা দিবেন আমাকে। ওহো, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আল্লাহ, মোটো ব্লগিংয়ের প্রথম দিনই অ্যাক্সিডেন্ট। আহা, কি অ্যাক্সিডেন্টটা হয়েছে! মোটো ব্লগিংয়ের প্রথম দিনই যদি এরকম কিছু সিন দেখি, মাথা কি ঠিক থাকবে? আহারে, কি গাড়ি এটা! ভালোই তো দেখা যাচ্ছে গাড়িটা। কি গাড়ি এটা? ও অডি, অডি গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, নিউ গাড়িটা। আহারে, কার গাড়ি এটা? গাড়ির ড্রাইভার কি হসপিটালে গেছে নাকি? পুলিশ আঙ্কেল আসছে দেখা যাচ্ছে। আচ্ছা, একটু আগে বেড়ে দেখি কি অবস্থা। আইল্যান্ডে উঠাই দিছে, মেবি ড্রিঙ্কস করে ড্রাইভ করতেছিল। তো বাংলাদেশে তো এটা অ্যালাউ না, ড্রিঙ্কস অ্যান্ড ড্রাইভের জন্য মামলা আছে। তো অবশ্যই আঙ্কেলকে মামলা দেওয়া হবে মেবি। তো আমরা চলে বাসার দিকে আগাই। আর কি বলবো ভাই, মানে ড্রিঙ্কস অ্যান্ড ড্রাইভ এটা সবচেয়ে খারাপ একটা মারাত্মক একটা জিনিস। তো আমরা যারাই বাইক চালাই বা গাড়ি ড্রাইভিং করি, তো এগুলা ঠিক না। ফোন কানে দিয়ে গাড়ি চালানো বা ড্রাইভ করা এগুলা পারফেক্ট না। তো আপনারা সবাই বুঝেন একটি অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না। তো এগুলা মাথা থেকে আপনারা ঝেড়া ফালাই দিয়ে সুন্দর করে মাথা ফ্রেশ করে আপনারা গাড়ি ড্রাইভ করবেন, সেফ ড্রাইভ করবেন। সেফ ড্রাইভ সবার জন্যই বলি। তো আজকে মোটো ব্লগিংয়ের প্রথম দিনই এরকম বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট দেখে ফেললাম। ও সুজুকি GSX-R আমার ডান পাশে, দেখ আমার আগের গাড়ি ছিল সুজুকি GSX-R। So আজকে আর কথা না বাড়াই নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। সবাই আমাকে সাপোর্ট করেন অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।